অ্যাম্বাসেডার এবং যারা অর্গানাইজার দুজনের সাথে আমি কথা বলেছি। আসলে যারা এটা অর্গানাইজ করেছে এইটা তাদের করাটা ঠিক হয়নি, because তারা প্লেয়ারদেরকে ইনভাইট করে নিয়ে এসছে, নিয়ে এসে তাদেরকে এখন আপনার টিকিটে, আমি যতটুকু জানি যে টিকিটের একটা আর্জেন্টিনার সাথে একটা সমস্যা, মানে তারা টিকিট দিচ্ছে না। তো আমি আজকে তাদেরকে আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে, স্যার আমাকে এই বিষয়টা জানতে উনি জেনেছেন, জেনে আমাকে উনি আমাকে ডেকেছিলেন। আমি ওনার সাথে কথা বলেছি, উনি বলেছেন যারা এই ধরনের কাজ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমি তাদেরকে জানিয়েছি যে আমার উপদেষ্টা মহোদয় উনি আমাকে বলেছেন যে আপনারা যদি আজকের মধ্যে ওনাদেরকে টিকিটের ব্যবস্থা না করে দেন, আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া।
ভবিষ্যতে ভবিষ্যতে ভাই এমন টুর্নামেন্ট বা আয়োজনের ক্ষেত্রে ক্রীড়া
দাঁড়া, শেষ করো, কথা শেষ করো, শেষ না করতে
নির্দেশ আজকের মধ্যে না করলে
আইনগত ব্যবস্থা নেবে।
পরিষদ বা Football ফেডারেশনকে আপনারা কোনো নির্দেশনা দিবেন না কিনা বা আরো বেশি সতর্ক হবে কিনা দেখে?
হ্যাঁ, বা একটু একটু ব্যাকগ্রাউন্ড দেখে যে কারা কোনটা করতে ক্যাপাবল, এরকম বাণিজ্যের ব্যাপার দেশের দিন শেষে তো।
না, এইটা আসলে আপনারা ঠিকই বলেছেন, এইটা ভবিষ্যতে আমরা এই ধরনের অনুষ্ঠান আমরা দেব না। আমরা নিজেরা জাতীয় ক্রীড়া পরিষদ যাচাই বাছাই করব। প্রয়োজনে আমরা আমরা আমাদের যে চ্যানেল, সরকারের যে চ্যানেল, অ্যাম্বাসেডার বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা সেটা ইউজ করে আমরা যদি আমরা যদি মনে করি যে আমরা বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশ বা ক্লাব অথবা ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশ থেকে আমরা একটা টুর্নামেন্ট করতে চাই, আমরা বাফুফেকে নিয়ে আমরা সরাসরি সরকার এটা স্টেপ নিবে এবং আশা করি সেইখানে আমাদের এ ধরনের যে মিসম্যানেজমেন্ট বা অব্যবস্থাপনা আমরা দেখছি সে ধরনের
একটু জিনিস জানতে চাবো আমি, একটা জিনিস, সেটা হচ্ছে
কমিটি করবেন কিনা বা যে এই
তাদেরও একটা অভিযোগ ছিল আর কি, বাফুফে সহযোগিতা করেনি,
তারা হচ্ছে Football ফেডারেশন বা ক্রীড়া মন্ত্রণালয় তাদেরকে অভিযোগ, আপনাদের দিকে দোষ চাপাচ্ছে,
তারা বিভিন্ন দোষ চাপাচ্ছে,
না বাফুফের উপর দোষ চাপাচ্ছে।
আপনি জানেন আমি ইতিমধ্যে তাদেরকে তাদের যে শর্ত ভঙ্গের জন্য তাদেরকে আমি চিঠি দিয়েছি এবং যখন আপনি শর্ত ভঙ্গ করবেন তখন আপনার তো যদি আরেকজনের উপর দোষ চাপান তাহলে তো সেটা গ্রহণযোগ্য নয়। এবং ওনারা ওনারা আমাদের সাথে যে শর্তে ওনারা মাঠ ব্যবহারের অনুমতি নিয়েছেন সেই শর্ত ভঙ্গ করায় আমরা পরবর্তীতে ওনাদের যে স্থগিত করে দিয়েছি। এবং পরবর্তীতে ওনারা যদি আমাদেরকে আমাদের যে শর্ত সেটা যদি কমপ্লিট করতো, আমরা হয়তো তাদেরকে আবার যে একটা ম্যাচ হয়নি সেটা সুযোগ দিতাম, কিন্তু ওনারা কিন্তু সেই সুযোগও নেয়নি এবং ওনারা ওনাদের যে কমিটমেন্ট ওনারা সেই কমিটমেন্ট উনি রাখেনি এবং ওনাদের ওনাদের যে আপনি যে কমিটমেন্ট একটা অর্গানাইজেশন বা সরকারকে দিচ্ছেন সেইটা যে না রাখলে এটা সমস্যা হয়, আমার মনে হয় তাদের সেই উপলব্ধিটাও নেই। তবে আপনি জেনে রাখেন, আমরা এই ব্যাপারে আমাদের উপরের থেকে আমাদের কঠোর নির্দেশ, আমরা কোনো ছাড় দেব না।
আচ্ছা, একটু জানতে চাচ্ছি, বিষয়টা হচ্ছে আমি সেই চিঠিটা পড়েছিলাম, যে চিঠিটা হচ্ছে কি ইস্যু করা হয়েছিল এই লাতিন বাংলা ফুটবল কাপটা বাংলাদেশে হচ্ছে বাফুফের সহযোগিতা। বাফুফে আপনাদের রিকোয়েস্ট করার কারণে মাঠটা দিয়েছেন, কারণ বাফুফে একটা বডি, তারা ক্লিয়ারেন্স না দিলে কখনোই মাঠ আপনারা দিতেন না।
এখন পাশ কেটে যাচ্ছে।
সেই জায়গা থেকে বাফুফে এই দায় এড়াতে পারে কিনা, কারণ এই টিকিটটা কার দেওয়ার কথা ছিল ক্যাসপার এবং ইব্রাহিম নওয়াজের, আপনি জানতে পেরেছেন কিনা? বাফুফে কালকে বিজ্ঞপ্তি দিয়েছে আমাদের এখানে কোনো সম্পৃক্ততা নাই, এই দায় তারা এড়াতে পারে কিনা?
আসলে দেখেন, আমরা তো এই যে বক্সিং প্রমোশন, আমরা কিন্তু তাদেরকে চিনি না এবং আমরা তাদেরকে মাঠ এভাবে দিতাম না। বাফুফে আমাদেরকে চিঠি দিয়েছে, বাফুফে বলেছে, আমাদেরকে জানিয়েছে, সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা তাদেরকে দিয়েছি। তো সুতরাং এখন বাফুফে তাদের সাথে কি কথা হয়েছে আমরা জানি না, আমরা জানলে হয়তো ভালো হতো। বাট আমরা আমাদের সাথে যেই এই বক্সিং প্রমোশন বা অর্গানাইজেশনের যেই শর্ত আমরা দিয়েছিলাম, তারা সেই শর্ত ভঙ্গ করেছে এবং সেই শর্ত ভঙ্গ করার কারণেই আজকের তাদের যেই সিচুয়েশনটা দাঁড়িয়েছে। বাট আমরা আপনাকে জানি জানাতে চাই যে বাংলাদেশে এই ধরনের কোনো অর্গানাইজেশন যারা দেশের সুনাম নিয়ে আপনার অবহেলা বা অবজ্ঞা করছে, আমরা আইনগতভাবে তাদের কোনো ছাড় দেব না।
আচ্ছা
বাফুফের সাথে এই বিষয়ে বসে কথা হবে।
আমরা বাফুফেকে জানিয়েছি যে আপনাদের চিঠির পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে মাঠ বরাদ্দ দিয়েছি, আপনারা এই বিষয়টা দ্রুত তাদের সাথে কথা বলেন এবং বলে আমাদের আর্জেন্টিনার যে প্লেয়ার আছে তাদের টিকিটের ব্যবস্থা করার জন্য আমরা বাফুফেকে বলেছি এবং যারা অর্গানাইজার তাদেরকে বলেছি আমরা, এবং তাদেরকে এটা বলেছি যে এটা এটার মানে এটার রেজাল্ট আপনারা যেটা করছেন সেটার রেজাল্ট কিন্তু ভয়াবহ। কারণ হচ্ছে একটা দেশের সুনাম, আপনি একটা দেশের প্লেয়ারদেরকে এনে এইভাবে আপনি রাস্তায় ছেড়ে দিবেন, টিকিট দিবেন না, এটা তো আপনার এটা ছেলে খেলা নয়। সুতরাং আমাদের উপদেষ্টা মহোদয় নজরুল স্যার, আসিফ নজরুল স্যার, উনি আমাকে বলেছেন যে ওনারা যদি আজকের মধ্যে ওনারা কোনো ব্যবস্থা না নেয়, আমরা ইনশাল্লাহ আমরা দ্রুত ওনাদের ওনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
আচ্ছা একটা প্রশ্ন, যেমন গ্রেফতারি কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা? কারণ আমরা দেখছি পার্শ্ববর্তী ভারতে মাঠ মাঠে মেসিকে নিয়ে এসে গন্ডগোল হওয়ায় কিন্তু যে আয়োজক সংস্থা তাকে তাকে একদিনের মাথায় গ্রেপ্তার করছে এয়ারপোর্ট থেকে। তো আমাদের যে লাতিন বাংলার আয়োজক উনি দেশ ছেড়ে চলে গেছে কিনা, আপনারা কার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন?
না, আমরা আইনানুগ ব্যবস্থা নিব। আমরা তাদেরকে সময় দিয়েছি আজকে, যে আজকে টিকিটের ব্যবস্থা করে দেওয়ার জন্য, এবং এই টিকিটের ব্যবস্থা যদি ওনারা না করে দেয়, আমরা আমাদের যে উপদেষ্টা মহোদয় আছে, সচিব মহোদয় আছে, তাদের সাথে আলাপ করে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এবং আইনের মধ্যে আপনি যেটা বলছেন গ্রেপ্তার, এটা এটা তো চলে আসবে।
এই ইয়ে।